গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সবাই আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। সকাল সকাল ধোকা দেখাচ্ছি। তো এটা বর আগের দিন আরামবাগ গেছিলো, এনে দিয়েছে। তো অনেক দিন থেকে বলেছিলাম আনতে। তো এইটার ধোকাটা একটা আলাদাই টেস্ট হয় এটা রান্না করলে। তো দু প্যাকেট নিয়ে এসেছে, আজকে এক প্যাকেট করে দেখব। ফার্স্ট টাইম ট্রাই করছি, সেই জন্য দু প্যাকেট একবারে করব না, আর শুধুও করব না, মা পটল দিয়ে তরকারি করবে, সেই জন্য এখন আপাতত এক প্যাকেটই রান্না করবে। তো এটা প্রথমে কেটে নিয়ে একটু গরম জলে প্রথমে ভিজিয়ে রাখতে হবে। তারপরে কড়াই তেল দিয়ে নেড়ে পিস পিস করে কেটে নিতে হবে। লেখা আছে প্যাকেটের গায়ে একটা প্যাকেটে 12 পিস হবে, তো মোটামুটি সবারই হয়ে যাবে।
হুম।
তারপর কড়াতে এক চামচের মতো তেল দিয়ে ভিজিয়ে রাখা ধোকাটা দিয়ে দেবো। দিয়ে একদম খুব অল্প, একদম ভালো করে নাড়িয়ে নিয়ে থালায় ঢেলে দিতে হবে, নয়তো খুব টান টান হয়ে যাবে, তখন আর শেপ দিতে অসুবিধা হবে, আবার শক্ত হয়ে যাবে।
খুন্তি করে।
সেই জন্য নরম নরম থাকতে এটা ঢেলে একদম মিলে দিয়ে ঠান্ডা করতে দেবো।
খুন্তি করে একটু শেপ দিয়ে দিতে হবে।
ঠান্ডা হয়ে একদম শক্ত হয়ে এলে তারপরে পিস করব।
টপ টপ করে ঘাম পড়ছে। এখন একটু ঠান্ডা, কাঁচা কাঁচা আছে।
আহ কি সুন্দর গন্ধ।
একটু তেল বেশি দিয়ে লাল লাল করে ভাজতে হবে। আবার খেয়ালও রাখতে হবে খুব বেশি যেমন খড়া না হয়ে যায় শক্ত। তো মা তরকারিটা করছে, আমি আর পুরোটা তোমাদের দেখাতে পারছি না। তো পটল, আলু আর ধোকা দিয়ে তরকারিটা হবে। আমি একটা ধোকা নিয়ে বেরিয়েছি শুধু খেতে এত টেস্টি। আর আমি এখন যাচ্ছি তোজোকে আনতে, তোজো স্কুল থেকে আসবে। তো আবার গরমের জন্য সকাল স্কুল হয়ে গেছে সেই জন্য। আর 10:30 বাজছে, আমি এখন ওকে আনতে যাচ্ছি। তো মা কিছুই না, তরকারিটা যেমন এটা নিরামিষ করলেও হয়। তো আমাদের পেঁয়াজ, আদা, রসুন আর ক্যাপসিকাম আর বাকি নর্মাল মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু টমেটো, এইসব দিয়ে মা তরকারিটা করেছে। দেখো কি সুন্দর কালারটা এসেছে আর গন্ধটাও বেরিয়েছে দুর্দান্ত।
আহ কি কালার এসেছে।
আর মা শেষকালে একটু কাসুরি মেথি দিল আর একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছে।
বেশি বেশি দেবো।
খুব বেশি আবার অনেকক্ষণ ধরে শেষে ফোটাবে না, বড়াগুলো তাহলে নরম হয়ে ভেঙে যাবে।
তাহলে দিলে তো আবার থালায় ইয়ে করতে জায়গা।
সেই জন্য মা একদম শেষে ধোকাগুলো দিয়ে আর মশলা, কাসুরি মেথি আর গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছে।
যা হয়েছে হয়েছে।
দেখো কি সুন্দর হয়েছে, খেতে হয়েছে দুর্দান্ত। আজকে কি কি তরকারি হয়েছে দেখো, শাক ভাজা, তো ধোকার তরকারি, আর আমার আছে শিঙি মাছের ঝোল, আর আছে টক দই। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে সবাই, টাটা, আবার দেখা হবে।